আশা করছি ভালো আছো। আমার চুলমুল উল্টে দেখে তোমরা কিছু ভেবেছো? আমাদের বাড়ি আজকে ভাত রান্না হয়নি, তাই জন্য আমরা এই রসমালাই খেয়েই রসমালাই খেয়ে ইটখোলা একটা ভালো দেখে পার্ক হয়েছে, নতুন পার্ক হয়েছে, সেখানে আমার আমি আমার আব্বা, এই আমার বাবা, আমার মা যাবে, আর আমার দাদাও ছিল, কিন্তু আমার দাদা আর দিদি যাবে না। দিদি তো বিয়ে হয়ে আছে, তাই জন্য দিদি যাবে না, আর দাদাও যাবে না, দাদা অন্য জায়গায় গেছে। এই জন্য আমি আর আব্বা আর মা যাব, গিয়ে একবার ঘুরে এসে সেখান দিয়ে ভিডিও করব। আর চলো এখন সবাই মিলে রসমালাই খাচ্ছি, সেই ভিডিওটা আপলোড করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার বাই বাই। এই যে রসমালাই, টাটা, বাই বাই। একটা খেয়ে দেখি, খাবো, সত্যি খাবো, ঠিক আছে। উম কত টেস্টি, তোমরা খাও খাও, আজকে পারবে না খেতে। এখন আমার আব্বাকে আমি খাবাতে চাইছি, দাও। আমার আব্বা খেলো, দেখতে হয়েছে হয়তো। খুব সুন্দর খেতে হয়েছে। হ্যালো গাইস, আশা করছি ভালো আছো। আমরা তো ঘরের সিনটা থেকে এখানে চলে এসেছি। পার্ক তোমাদের বলেছিলাম না, আমরা একটু মাঠে আসছি, একটু ঘুরবো খেলবো, কিন্তু এখানে অতটাও এ নেই, এমনি সব গাছপালা আছে। আমি আর মা বসে গল্প করছি, আর অনেকটাই চলে এসেছি মাঠের। এই যে ওই দেখো একসাথে সব পাখি মাখি সব উড়ছে, কত গরু বানা হচ্ছে। হয়তো ভালো হচ্ছে তোমাদেরও, দেখতে পাচ্ছ আমি হয়তো। এবার আমাকে একটু দেখাও ক্যামেরাম্যান। আমার মা ওই যে ওখানে বসে আছে, মা কিছু বললে বলতে বলো। মা কিছু বলবে তুমি বলো? কিছু বলবে না। আর আমরা এতটাই আমার ভালো লাগছে কিনা, হাওয়াটাও খুব ভালো। আর ওখানে সব ধান মান সব পুড়িয়ে দিচ্ছে, কি কষ্ট হচ্ছে দেখাও। উপরে নিয়ে যাও, উপরে নিয়ে যাও, ওটা উপরে ধরে, ওটা ধরে।
এবার তোমরা ধান পোড়াটা তো দেখলে, কিন্তু এদের ধোঁয়ার তো চোখে লাগে, কিন্তু এখানে ধোঁয়া এসে আমার একটুও চোখে লাগেনি। আর যে ওই ধোঁয়াটা এসে চোখটা জ্বলে, সেইটাও আমার জ্বলিনি এখনো। আর ওমা উঠি, চলো একটুখানি ঘুরি, ভাল লাগছে না একটু বসে থাকতে, চলো ওটো, চলো আমার আমার সাথে সাথে একটু চলো। আসো আমার সাথে এসো, আমার মা আসো। দেখো ওই যে ওখানে যে গরুগুলো সে ঘাস খাচ্ছে, সেখানে তোমাদের নিয়ে যায়, তো চলো। শোনেন গাইস, ওখান দিয়ে তো আস্তে আস্তে চলে এসছে রে এই ভূত বাংলোয় আমরা চলে এসেছি। এই ভূতের এখানেই লোক, এই ভুতুড়ে জঙ্গলে আমরা এসে গেছি, এখানেই লোক ফাঁসি দিতে আসে। তো ভেতরগুলোকে একটু দেখাতেই হবে তোমাদেরকে, কারণ আমি তো ইউটিউবার। চলো ওইদিকে আওয়াজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে, আর আমার অনেক ভয় করছে। আমি আস্তে আস্তে যাচ্ছি যাতে তোমাদেরও দেখাতে পারি। এই যে এগুলোতেও হয় কিছু, তো যাই একটু ঘুরে তো আসি। কাদা কাদা কাদা, ওফ শুধু কাদায় ভরে যাচ্ছে। আমার মা মনে হচ্ছে আসতে পারছে না। হ্যাঁ এখানে একটু শুকনো আছে, আর এখান দিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তোমরা এই দেখেই যাচ্ছ, দেখেই যাচ্ছ। দেখো বাবা, এগুলো দেখাও দেখাও। এই দেখো এখানে হয়তো দেওয়া হয়, সবাইকে দেওয়া হয়। এখানে আবার ফাঁসি দেওয়া হয়, এখানেই ফাঁসি দেওয়া হয়। চলো এবারে সবকিছু দেখাই একটা একটা করে। এই যে এখানে সব কাঠ রয়েছে পোড়ানোর জন্য, এইগুলোও আছে, এগুলো এইদিকে যাবো নাকি? ছিচি ছিচি আওয়াজ হচ্ছে। চলো আসো, এদিকে যাবো না আমি, কিছু হয়ে যেতে পারে। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই। দেখো গাইস, যত ফাঁসি দেওয়া হয় কিন্তু হাওয়াটা কিন্তু ভালোই। চলো গাইস চলে এলাম ভূত বাংলো থেকে, না হাজির হয়ে, মানে দেখাতেই পারলাম না ভূত, কারণ আমরা সকালে এসেছি। রাত্রিবেলা দেখাতে পারবো, কিন্তু রাত্রিবেলা তো আর হবে না আসা। ও হাড়ি, এর মধ্যে জানো সত্যি পানি বা জল ভরা থাকে, ঠিক আছে। আর ওই দেখো কত ফ্ল্যাট, ফ্ল্যাট যদি দেখে থাকো তাহলে তাহলে ওরে বাবা রে, এখানে যোগ আছে, যোগ। দাঁড়াও দেখাচ্ছি কি কি আছে। এই দেখো লাল শাক, এইদিকে দেখো লাল শাক, পুরো লালে ভর্তি। শাকে পা দিলে তো ক্ষতি হয়ে যাবে, শাকে পা দিচ্ছি না। চলো শাকে, শাকে দূর থেকে দূর থেকে যেতে হবে আমাকে, চলো যাই। ওই দেখো আমার মা পালাচ্ছে, মা দাঁড়াও। দেখো বাচ্চারা অদবাক এখানেই বেশি খেলে, তাই জন্য এখানে বিয়ে দিচ্ছিল হয়তো, তাই জন্য বেশি এখানে ঘরের মতন করে রেখে দিয়েছে। আর আমিও আমিও ভাবছি এরকম একটা কুটি কুটি মালা নিয়ে যাব। চলো, সত্যি বাচ্চারা খেলে এখানে। দেখো ডান্ডি মান্ডি পড়ে গেছে ওদের। কি সুন্দর ফুল ফুটেছে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ফুল। চলো আবার এইদিকে চলে এসেছি, চলো চলো চলো। আব্বা এখানে কি হচ্ছে গো? এটা কি বলো তো তুমি? যে আমার মাথাই খারাপ হয়ে গেছে আজকে। কত রসুন গাছ হয়েছিল, হয়তো রসুন পড়ে, রসুনের ছোলা পড়ে রয়েছে, রসুনের খোলা। ছে দেখেছো ভাই, একটা বেন্দু আছে এখানে ঘরটা তুমি দেখে নি, বের করে পড়ে গেছি। ক্যামেরা ধরতেই পারে না, তাড়াতাড়ি করে পড়ে গিয়ে উঠে গেছি। এই দেখো যে ফুলটা দেখিয়ে এসেছিলাম, দাঁড়াও যাচ্ছি বাবা। এইদিকে এসে এইদিকে দেখাচ্ছি, আমি ভালো পাচ্ছি নি। এই যে ফুলটা, আরে এই দেখো একটা পিঙ্ক পার্পেল ফুল, এই যে পার্পেল ফুল, পার্পেল। আর এই দেখে কত কিছু, এই দেখো এইটার মধ্যে তো ফুল হয়। তো চলো এবারে অন্য জায়গায় যাই, ফুল মনে হয় দেখাবো না বা কি। এই দেখো ছিম, এই ছিমটা মনে হচ্ছে একটা ছিম তুলে নেবো। তার মানে এটা হচ্ছে ছিম গাছ, এর মধ্যে সেই যেই ফুলটা রেখেছিলাম, তার মানে এটা ছিমেরই ফুল। আমি জানতাম না ছিমের ফুল এত বিউটিফুল হয়। তো চলো মা ওই দিকে গিয়ে দাঁড়িয়ে ফ্ল্যাট দেখছে, তোমরা এখান থেকে ফ্ল্যাট দেখতে পাবে না কারণ অনেকটা দূর। তো আমার মা ফ্ল্যাটের দিকে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানে কি, এটা কি শাক গো ক্যামেরাম্যান?
এই দেখো কত পাতা, এটার আমি নামটা এখন বুঝতে পারছি না। ও এগুলো পেঁপে গাছ, পে কুমড়ো কুমড়া গাছ, ভুল করে পেঁপে বলে দিচ্ছি, মাথাই খারাপ। ওই দেখো পেঁপে, এই বাবা কত বড় পেঁপে হয়েছে ওইদিকে, কিন্তু আমি আর যেতে পারলাম না। অনেক পেঁপে তোমরা হয়তো দেখতে পেয়েছো। এই দেখো এখানে একটা পেঁপে আছে। চলো এখান দিয়ে যাই, খুব মশা খাচ্ছে। চলো চলো ফ্ল্যাটের ফ্ল্যাটের কাছে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ না। এই দেখো আসো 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 আসো, এই দেখো।
এদিকে যাওয়া যাবে না, হয় ওইদিকে এদিকে আসা যাবে না।
হ্যাঁ আসা যাবে, কেন আসা যাবে না?
আর
খুব কষ্ট করব আমি, ডিঙাতে হবে তো, কষ্ট করব তোমাদের জন্য। আমি একটা তার ছিলে মিলে আসছি, কত কষ্ট দেখেছো। আসো ক্যামেরাম্যান, তুমি পারলে আসো।
এদিকে আর কিছু নেই।
আছে আছে, তুমি বেশি বকো না, তুমি চুপ করে থাকো।
ওইটা চাঁদ মারি বের করছে, কিছু করছে চাঁদ মারি। খোলাতেই হবে, নাহলে।
গাইস এখান দিয়ে তোমার ও ক্যামেরাম্যান ক্যামেরাম্যান এইদিকে, এই মাঠের এইদিকে চলো, তাহলে পুরো ফ্ল্যাটটা দেখতে পাবে। আমি এইদিকে এসে দেখেছিলাম।